ডিয়ার স্টুডেন্টস, তোমরা সবাই জানো যে WBCS পরীক্ষার নোটিফিকেশন ইতিমধ্যে কিন্তু বেরিয়ে গেছে এবং তার যে টেন্টেটিভ অ্যাপ্লাই ডেট সেটাও কিন্তু এক্সটেন্ড করে 16 তারিখ করে দেওয়া হয়েছে। এবারে WBCS যে প্রিলিমিনারি পরীক্ষা, যার টেন্টেটিভ ডেট আগামী মার্চ মাস রয়েছে, তার প্রস্তুতি আশা করি তোমরা অনেকেই শুরু করে দিয়েছো এবং অনেকেই কিন্তু কনফিউজ হয়ে রয়েছো। তোমাদের আর কনফিউজ হওয়ার কোনো দরকার নেই, কারণ Edu-Hub Bangla-য় ইতিমধ্যে 200+ স্টুডেন্ট অনলাইন প্লাস অফলাইনে প্রিপারেশন করছে। তোমাদের জন্য আমরা আবারও একটা নতুন ব্যাচ নিয়ে এসেছি, যেটা হচ্ছে শুরু হচ্ছে আমাদের আগামী 8ই ডিসেম্বরে। এর ব্যাচটা হচ্ছে না, এই ব্যাচটা শুরু হচ্ছে আগামী 10 ডিসেম্বর থেকে, 10th December. এই ব্যাচের যে প্রাইসটা থাকছে সেটা 2799 অবশ্যই নয়, এটা থাকছে 2449 টাকা। এবারে স্যার 2449 টাকা দিয়ে কেনই বা WBCS এর কোর্সে অ্যাডমিশন করব, প্রশ্ন তোমার মনে আসতেই পারে। Edu-Hub Bangla-য় তোমরা সবাই জানো কোয়ালিটি এডুকেশন, কোয়ালিটি প্রিপারেশন কিন্তু হচ্ছে। তার এক্সাম্পল তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের শর্টস এবং আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে কী ধরনের কোয়ালিটি ক্লাসেস চলছে তোমরা দেখে নিতে পারো, স্টুডেন্টের ফিডব্যাকও তোমরা দেখে নিতে পারো। এখানটায় তোমরা 10টা ফুল লেন্থ মক টেস্ট, পরীক্ষার আগে তোমরা 5000 MCQ এর একটা পুরো ফুল নোটস বা সাজেশন, তার পাশাপাশি ডেইলি 2 ঘন্টা করে ক্লাস, মানে এক সপ্তাহে টোটাল 6 দিনে 12 ঘন্টা এবং সানডে রিভিশন বা প্র্যাকটিস বা মক টেস্ট তোমরা কিন্তু, বা ডাউট সলভিং ক্লাস তোমরা কিন্তু রেগুলার বেসিসে পাচ্ছ। এর ওপরেও WBCS অফিসার্সদের দ্বারা অফিসার্স মেন্টরশিপ ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ এবং রোজ তোমাদের কনভিনিয়েন্ট অনুযায়ী ক্লাসের টাইম রাখা হচ্ছে সন্ধ্যে থেকে রাতের মধ্যে, যাতে তোমরা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারো। কোনো কারণে লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে না পারলে তার রেকর্ডেড সেশনও কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই ওপরে দেওয়া নাম্বার 9957176761, এই নাম্বারে মেসেজ করো, বিষয় আরও এই ব্যাচ সম্বন্ধে বিশদ জানতে মেসেজ করো এবং এনরোল করে নাও আমাদের এই যে Edu-Hub Bangla-র WBCS 2024-এর।